আর এই ঘটনার পর থেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন বাংলাদেশের সমস্ত বিপ্লবী নেতারা। হাত পা তাদের ঠক ঠক করে কাঁপা শুরু করেছে, গলা শুকিয়ে গেছে ভয়ে। আর সে কারণে কোনো প্রমাণ, কোনো তথ্য ছাড়াই তারা এই ঘটনার জন্য ভারতের দিকে আঙুল তোলা শুরু করেছে। হাদির ওপর হামলার ঘটনায় ভারতের রয়ের দিকে আঙুল তুলেছেন ওই হাদির বোন মাহফুজা। পাশাপাশি আবার বাংলাদেশের তরুণ নেতাদের অভিযোগ, হাদিকে গুলি করা ওই কায়সার এবং তার সহযোগী ভারতে পালিয়ে গেছে। আর এই ভিত্তিহীন অভিযোগের পরিপ্রেক্ষিতে ভারত বিরোধী সুর চড়াতে শুরু করেছে বাংলাদেশের ওই ছাত্র নেতারা। চেনেন কি ওই ওসমান হাদিকে আপনারা? কি তার পরিচয়? কি করেছিল ওই ওসমান হাদি? আর নিজেদের বিপ্লবী দাবি করা বাংলাদেশের তরুণ নেতারা যে অভিযোগ করছে তার প্রেক্ষিতে ভারতের অবস্থান কি? ওসমান হাদি এই নামটি শিরোনামে আসে যখন বাংলাদেশে হাসিনা বিরোধী আন্দোলন চলছে তখন থেকে। আর এই হাসিনার বিদায়ের পর একাধিক জনসভায় এই ওসমান হাদি স্লোগান তুলেছেন, দিল্লি না ঢাকা, মনে আছে সেই স্লোগান? শুধু তাই নয়, গুলিবিদ্ধ হওয়ার কয়েক ঘন্টা আগেই এই ওসমান হাদি ভারতের একটি বিকৃত মানচিত্র পোস্ট করেছিলেন ফেসবুকে। একটি আলোচনা সভায় সেই পোস্টে ভারত থেকে পাঞ্জাব, লাদাখ এবং জম্মু কাশ্মীরকে বিচ্ছিন্ন দেখানো হয়েছিল। ভারতের পাঞ্জাব, লাদাখ এবং জম্মু কাশ্মীরকে পাকিস্তানের এলাকা হিসেবে দেখানো হয়েছিল এই মানচিত্রে। অন্যদিকে আবার পশ্চিমবঙ্গ, বিহারের অধিকাংশ এলাকা এবং ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারত এবং মায়ানমারের আরাকান প্রদেশের উপকূলীয় এলাকাটিকে বৃহত্তর বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছিল। ভাবুন, কোনো প্ররোচনা ছাড়াই ওসমানের এই কর্মকাণ্ড নিয়ে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা কি বলবেন? বাংলাদেশের দুটি হাতের দ্বারাই যে তালি বাজানো হচ্ছে তা মানবেন কি? এক্ষেত্রে একটি হাত যদি বাংলাদেশের মৌলবাদীদের হয়, তবে অন্য হাতটি ওই বাংলাদেশের রাজনৈতিক নেতাদের নয় কি? আর এই ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ায় প্রকাশ্যে ভারত বিরোধী জঙ্গিদের আশ্রয় দেওয়ার কথা বলছেন ওই এনসিপির নেতারা। আবার এই অভিযোগও করা হচ্ছে যে হাদিকে যারা গুলি চালিয়েছে তারা নাকি ভারতে আশ্রয় নিয়েছে।
কত বড় আস্পর্ধা ভাবুন। সে কারণে আবার ঢাকায় থাকা ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে গত চোদ্দই ডিসেম্বর তলব করে বাংলাদেশের বিদেশ মন্ত্রক। একটি বিজ্ঞপ্তিতে বাংলাদেশের তরফে ওসমান হাদির ওপর হামলাকারীরা ভারতে ঢুকে পড়লে তাদের গ্রেপ্তার করে ফেরত পাঠানোর আবেদন জানানো হয়েছে। পাশাপাশি আবার শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যে অন্তর্বর্তী সরকার যে উদ্বিগ্ন সে কথাও জানানো হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে ইউনূসের আমলে বিভিন্ন কারণে এই নিয়ে পাঁচবার ভারতের রাষ্ট্রদূতকে তলব করা হলো। ভারতের তরফে দ্রুত বাংলাদেশের এই অবস্থানের প্রতি উত্তর দেওয়া হয়েছে। ভারতের বিদেশ মন্ত্রকের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস নোটে যে দাবি করা হয়েছে তা ভারত স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে। ভারতের বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, ভারত কখনোই তার ভূখণ্ডকে বাংলাদেশের বন্ধুপ্রতিম জনগণের স্বার্থে পরিপন্থী কর্মকাণ্ডের জন্য ব্যবহার করতে দেয়নি। ভারত আশা করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শান্তিপূর্ণ নির্বাচন সহ অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিশ্চিত করতে প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা গ্রহণ করবে। অর্থাৎ নিজেদের নিরাপত্তার ব্যর্থতা যে বাংলাদেশ ভারতের ওপর চাপাতে চাইছে তা পরিষ্কার। আপনাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখি, হাদির ওপর হামলা নিয়ে বাংলাদেশের ওই তরুণ নেতারা ভারতের দিকে আঙুল তুলছেন। কেউ কেউ দাবি করছেন যে এই ঘটনা নাকি ভারতের গোয়েন্দা সংস্থা ঘটিয়েছে। কিন্তু বাংলাদেশের জনপ্রিয় সংবাদ মাধ্যম প্রথম আলো কিন্তু অন্য কথা বলছে। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী অভিযুক্ত ওই ফয়সাল করিম নামের ওই ব্যক্তি আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। দু হাজার উনিশ সালের এগারোই মে ঘোষিত কেন্দ্রীয় ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটিতে সদস্য হয়েছিলেন ওই ফয়সাল। তার পুরো নাম ফয়সাল করিম দাউদ খান। পেশাদারদের যোগাযোগ মাধ্যম লিঙ্কড ইনে ফয়সাল করিমের নামে প্রোফাইল আছে। এই অ্যাকাউন্টটি যে ফয়সালের তা ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের প্রাক্তন এক নেতা নিশ্চিত করেছেন বলে ওই প্রথম আলোর প্রতিবেদনে দাবি করা হয়েছে। তবে কোথাও কোনোভাবেই ভারতীয় যোগাযোগের কোনো তথ্য দেওয়া হয়নি। তাহলে কেন বাংলাদেশের তরুণ নেতারা ভারতের দিকে অভিযোগ করছে? তবে কি নির্বাচন ঘোষণার পর থেকে ওই বাংলাদেশের রাজনৈতিক নেতারা এখন ভারতের ভূত দেখা শুরু করেছেন? আওয়ামী লীগকে অসাংবিধানিকভাবে নির্বাচন থেকে সরিয়ে দিয়েছে, তারপরেও তারা শান্তি পাচ্ছেন না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর একটা বড় অংশ মনে করছে ভারত মনে হয় বাংলাদেশের নির্বাচনকে প্রভাবিত করবে, আর সে কারণেই বাংলাদেশ জুড়ে ভারত বিরোধিতা এখন চরম আকার নিয়েছে।
কোনো প্রমাণ এবং তথ্য বা যুক্তি ছাড়াই ভারতের বিরুদ্ধে ফাঁকা কলসির মতন হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে ওই জাতীয় নাগরিক পার্টি এবং জামাতে ইসলামী। জামাতের সাধারণ সম্পাদক গোলাম পরওয়ারের অভিযোগ, বাংলাদেশকে নাকি ভারতের করদ রাজ্য বানানোর চেষ্টা চালানো হচ্ছে। ওসমান হাদির ওপর আক্রমণ এই দেশকে গ্রাস করার পরিকল্পনার অংশ, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। ভারত বাংলাদেশের নির্বাচনকে সুষ্ঠুভাবে হতে দেবে না। এই দেশকে ভারতীয় আধিপত্যবাদের করদ রাজ্য বানানোর চেষ্টা চলছে, তবে তা কখনো সফল হবে না বলে দাবি করছেন তিনি। আপনাদের জানিয়ে রাখি, করদ রাজ্য মানে অধীনে থাকা স্বাধীন অঞ্চল। অনেকটা ওই ব্রিটিশ আমলে যেমন ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে কিছু স্বায়ত্তশাসিত অঞ্চল ছিল, ঠিক তেমনটাই। বলে না, গল্পের গরু গাছে ওঠে। বাংলাদেশের এই জামাত, এনসিপি যা বলছে বা যা ভাবছে তা অনেকটা তেমনই নয় কি? ভারত কখনোই আগ্রাসনে বিশ্বাসী ছিল না, আজও নয়। পাকিস্তানের মতন জঙ্গি রাষ্ট্রের সঙ্গেও বারবার মৈত্রীর বার্তা দিয়ে এসেছে ভারত, কিন্তু সেই ভাবনাকে পাকিস্তান মনে করেছে দুর্বলতা, হ্যাঁ, যার ফল তারা ওই অপারেশন সিঁদুরের মাধ্যমে পেয়ে গেছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন সেই বিপরীত সুর লক্ষ্য করা যাচ্ছে। কারণ পনেরোই ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে যে জনসভার আয়োজন করা হয়েছিল, সেখানে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তবে খালেদা জিয়ার দলের কোনো নেতাই সেই সভায় অংশ নেননি। উল্টে সাম্প্রতিক সময়ে জামাত এবং এনসিপির বিরুদ্ধে তোপ দেগেছে ওই বিএনপি। এমনকি জামাতের বিরুদ্ধে তোপ দেগেছেন বিএনপি নেতা তারেক রহমান। তিনি পরিষ্কার জানিয়েছেন যে যারা বলছেন অন্য রাজনৈতিক দলগুলোকে দেখেছেন, এবার আমাদের দেখুন, মানুষ তাদের উনিশশো একাত্তর সালে দেখেছে কিভাবে তারা লাখো লাখো মানুষকে হত্যা করেছে, মা বোনেদের সম্মান লুট করেছে। অর্থাৎ আজকে যে জামাতরা বাংলাদেশের ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে উঠেছে, যে জামাতদের অঙ্গুলি হেলনে ওই মোহাম্মদ ইউনূস চলছেন বলে অভিযোগ উঠছে, বিএনপির মতন দল বলছে এই জামাতরাই উনিশশো একাত্তর সালে বাংলাদেশের লাখো লাখো মানুষকে হত্যা করেছে। আবার ঢাকার এই ভারত বিরোধী সমাবেশেও অনুপস্থিত থাকছে বিএনপি নেতারা। স্বাভাবিকভাবেই বাংলাদেশের রাজনীতি এখন দুভাগে বিভক্ত হয়ে গেছে। এক পক্ষ চরম ভারত বিরোধী আর অন্য পক্ষ অযথা ভারত বিরোধী করার বিপক্ষে। এনসিপি জামাতের পাশাপাশি ফের একবার ভারত বিরোধী মন্তব্য করেছেন একসময় ওই মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারে থাকা প্রাক্তন উপদেষ্টা মাহফুজ আলম।
সরকারে থাকাকালীন এই মাহফুজ আলমই ভারতের অংশ ভাঙিয়ে বৃহত্তর বাংলাদেশ গড়ার ডাক দিয়েছিলেন, মনে পড়ে? আর এবার তার হুঁশিয়ারি, বাংলাদেশে থেকে যারা ভারত ও ভিনদেশিদের স্বার্থ রক্ষা করবে তাদের নিরাপদে থাকতে দেওয়া হবে না। তার এই মন্তব্য কি তবে ওই বিএনপির বিরুদ্ধে? আপনাদের জানিয়ে রাখি, মোহাম্মদ ইউনূসের ডান হাত হিসেবেই পরিচিত এই মাহফুজ আলম। তাকে এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে নিয়ে গিয়েছিলেন ইউনূস। অর্থাৎ নির্বাচন ঘোষণা হতেই বাংলাদেশ এখন দাঁত নখ বের করা শুরু করেছে জামাত সহ ক্ষমতার বাইরে থাকা একাধিক রাজনৈতিক দল। অন্তর্বর্তী সরকারও তাদের পক্ষে রয়েছে বলেই অভিযোগ। আর সে কারণে বিরোধিতা করলেই তার বিরুদ্ধে দেগে দেওয়া হচ্ছে সন্ত্রাসবাদের তকমা। সদ্য বাংলাদেশে এক সাংবাদিক সহ একাধিক সেলেবের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে অভিযোগ দায়ের করা হয়েছে। যাদের বিরুদ্ধে এই অভিযোগ দায়ের করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন সাহিত্যিক হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওন। অভিনেত্রী শাওন আবার সম্পর্কে ওই ইউনূস সরকারের সংসদ বিষয়ক মন্ত্রকের উপদেষ্টা আসিফ নজরুলের শাশুড়ি। তবে কি বাংলাদেশ জুড়ে শুরু হয়েছে ওই ফ্যাসিবাদীদের দাপাদাপি, শুরু হয়েছে কণ্ঠরোধ? ওসমান হাদির ওপর হামলার বিষয়টি নিয়ে তাই প্রশ্ন উঠছে, আওয়ামী লীগের বদলার শিকার হাদি নাকি বাংলাদেশের ভারত বিরোধী রাজনৈতিক দলগুলোর চক্রান্তের শিকার হলেন হাদি? ঘট।